কালীপূজার শেষ দিন মানে চতুর্থ দিন কালী ঠাকুরের শেষবারের মতো দর্শন করলাম। তার সাথে সবাই মিলে প্রচুর আনন্দ করলাম আর নাচানাচি করলাম। সেই মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এটা আমার কালী পূজার শেষ দিন মানে চতুর্থ দিনের ভিডিও ছিল। আমরা তো কালী পূজার দ্বিতীয় আর তৃতীয় দিনও ঘুরতে বের হয়েছিলাম। এই কয়েকদিনের মধ্যে আমাদের সব কালী পূজা প্রায় দেখা হয়ে গিয়েছিল, কয়েকটা বাকি ছিল। সেদিন আমরা অনেকটা রাত করেও বের হয়েছিলাম। তো সবার আগে আমরা চলে গিয়েছিলাম শিববাড়ি মন্দিরে। এদিকের পূজাগুলো আমাদের দেখা বাকি ছিল, তাই সেগুলো দেখতে সেদিন চলে গিয়েছিলাম। এখানের পূজাটা সিম্পলের মধ্যে মোটামুটি সুন্দরী করেছিল। এটা ছিল সেখানের কালী প্রতিমা। শিববাড়ির এখানে আরও কয়েকটা পূজা ছিল, রাস্তার উপরে পূজা হচ্ছিল, সেগুলো দেখতেই চলে গিয়েছিলাম। এছাড়াও লাইলিপট্টি এখানে পূজা হতো আগে, কিন্তু সেটা এবার হলো না কেন জানি না। এটা দেখলাম রাস্তার উপর আরেকটা পূজা হচ্ছিল, সেটা দেখার পরে আমরা ময়মনসিংহের যে শিববাড়ি মন্দিরটা রয়েছে সেখানে চলে গিয়েছিলাম। শিববাড়ি মন্দিরের ভিতরে এই মূর্তিটার পূজা করা হয়েছিল। তাছাড়া এটা যেহেতু শিববাড়ি মন্দির, শিবলিঙ্গ তো থাকবেই। আমরা সেখানে গিয়ে একটু প্রণাম করছিলাম। এরপর ভাবলাম এখানে একটু ভিডিও করা যাক, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এটা ছিল সেই শিববাড়ি মন্দিরের কালী প্রতিমা। এটা নাকি নিত্য পূজা করা হয় সেখানে। আমাদের তো দ্বিতীয় আর তৃতীয় দিন ঘোরাঘুরি করে সব কালী প্রতিমায় দেখা হয়ে গিয়েছিল। তো যে কয়টা বাকি ছিল তার মধ্যে একটা ছিল বিশ্বনাথ মন্দির। সেখানের মূর্তিটা শুনেছিলাম অনেক সুন্দর হয়েছিল, গিয়ে দেখতে পেলাম সত্যি অনেক বেশি সুন্দর হয়েছিল। আমরা সেদিন অনেক রাত করে বের হয়েছিলাম, তাই রাস্তাঘাটেও তেমন একটা ভিড় ছিল না। আর অনেকটা রাত যেহেতু হয়ে গিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া করা হয়েছিল না। আমরা খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। এটা নিয়ে তো আমি আলাদা ভিডিও তোমাদের সাথে আপলোডই করব। আমাদের খাওয়া দাওয়া শেষ করে চরপাড়ার দিক দিয়ে আসার সময় একটি কালী প্রতিমা দেখতে পেলাম। অবশ্য আমাদের নামা হয়নি, রিক্সা থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কালী প্রতিমাটাও দেখতে বেশ সুন্দর হয়েছিল। দিন আমাদের আর কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয়নি। আমরা এরপর আমাদের এলাকার স্বদেশী বাজারে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখতে পেলাম সবাই মিলে প্রচুর নাচানাচি করছে। আসলে সেদিন কালী পূজার শেষ দিন ছিল বলে আবার এক বছর অপেক্ষা করতে হবে, তাই সবাই মিলে শেষবারের মতো আনন্দ করে নিচ্ছে। এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, আমরা সেখানে চলে গিয়েছিলাম। তখন রাত একটার উপরে বেজে গিয়েছিল, কিন্তু এত পরিমাণে মানুষ ছিল যে দেখে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে মাত্র সন্ধ্যাবেলা। আর সেদিন আমাদের সাথে ছিল মিষ্টি বৌদিও। মিষ্টি বৌদিকে তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছোই তোমরা। আমার সাথে আমার আরেকটা বৌদিও ছিল। এই বৌদিটা সুব্রত দাদার বউ। বৌদিটা অনেক ভালো, অনেক আদর করে আমাকে। এদিকে আমার হাজবেন্ড, তার সাথে আমাদের এলাকার সবাই মিলে প্রচুর আনন্দ করছিল, প্রচুর নাচানাচি হচ্ছিল। তোমাদের সাথে চলো নাচানাচির ভিডিওগুলো শেয়ার করি।
সেদিনের আনন্দের মুহূর্তগুলোই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই মুহূর্তগুলোই তো স্মৃতি হিসেবে রয়ে যাবে। আবার এক বছরের অপেক্ষা, এই এক বছরের মধ্যে কত কিছু হতে পারে। তবে মা কালীর কাছে এই প্রার্থনাই করি যেন পরের বছরও আমরা এই আনন্দের সাথে পূজাটা করতে পারি। মা কালীকে প্রণাম জানিয়ে আমি আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সাথে কালী পূজার বিসর্জনের ভিডিওটি শেয়ার করব। টাটা সবাইকে।